বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রাক নির্বাচনে যে পরীক্ষা চলছে সে প্রাক নির্বাচনের প্রশ্ন সম্পর্কে এখানে সম্যক ধারণা দেওয়া হয়েছে এবং এই প্রাক নির্বাচনের প্রশ্ন সম্পর্কে তোমরা সঠিকভাবে ধারণা পাবা।
দেখো, এর ভিতরে তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে অধিকাংশ প্রশ্নের কমন পাবা, বিশেষ করে সংক্ষিপ্ত প্রশ্নগুলোর ভিতর থেকে তোমরা কমন পাবা ইনশাল্লাহ। তাহলে আমরা এই একটা, তাছাড়া প্রশ্ন সম্পর্কে ধারণা, পরিষ্কার একটা ধারণা পাবা। দেখো, এখান থেকে ক বিভাগ থেকে বীজগণিত অংশ থেকে, বীজগণিত অংশর থেকে দেখো 1 আর 2টা, অর্থাৎ এখান থেকে দেখো ডান পাশের সংখ্যা প্রশ্নের পূর্ণমান গামক প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 5টি প্রশ্ন দিতে হবে। এখানে দেখো ক খ বিভাগ, ক বিভাগ থেকে দুটোর মধ্যে যে কোনো একটা দিতে পারবা, দুটোও দিতে পারবা, কিন্তু কোনো বিভাগ থেকে একটার কম দেওয়া যাবে না। মানে এক বিভাগ থেকে দুইটা, তিনটা, দুইটা দিলা, আরেক বিভাগ থেকে একটা দিলাই না, তাও দিতে পারবা না। এবার খ বিভাগ জ্যামিতি অংশ থেকে দেখো দুইটা দেওয়া আছে। গ বিভাগ ত্রিকোণমিতি অধ্যায় থেকে দেখো ত্রিকোণমিতি অংশ থেকে দুইটা দেওয়া আছে, ত্রিকোণমিতি অধ্যায় দেওয়া আছে। মানে আমরা কটা পাইলাম দেখো, তাহলে ত্রিকোণমিতি সরি পরিসংখ্যান অধ্যায় থেকে অংশ থেকে দুইটা, মোট আমরা পাইলাম হলো আটটা। আটটা অংশ থেকে তোমাদের অ্যান্সার দেওয়া লাগবে প্রত্যেক বিভাগ থেকে একটা করে, মোট 5টা। অর্থাৎ একটা বিভাগ থেকে যে কোনো দুইটা দিতে পারবো, আর প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটা দেওয়াই লাগবেই। 5 10-এ 50 মার্ক পাবা। আর এর সাথে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন আছে 20 মার্কের সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো 10টি প্রশ্ন উত্তর দিতে হবে। এখান থেকে দেখো এই 20 মার্কের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমাদের পুরো প্রশ্ন দেওয়া আছে, এই 15টার ভেতর থেকে তোমাকে 10টা উত্তর দেওয়া লাগবে, 10 দোকানে 20 নম্বর। সংক্ষিপ্ত আকারে যে প্রশ্নগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছ। এই প্রশ্নটা আমি তোমাদের সামনে যে প্রশ্নটা উপস্থাপন করেছি, দেখো একটু সেজন্য ঝাপসা হয়ে গেছে। দেখো প্রশ্নটা আমাদের ছবি তুলতে যেয়ে দেখো এখানে কিছু টিক দেওয়া আছে, দেখতে পাচ্ছ টিক গলা। দেখো এই অধিকাংশ টিক গলায় ইম্পর্টেন্ট টিক তোমাদের জন্য উপস্থাপন করেছি। 30 মার্কের টিক, 30 মার্কের মধ্যে এখানে কোনো অতিরিক্ত অংশ থাকবে না।